শেরপুরের নালিতাবাড়িতে প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে শেরপুর দুই, নকলা ও নালিতাবাড়ী আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দুপুরে প্রেস ক্লাব নালিতাবাড়ী মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার আয়োজনে ওই মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর দুই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা আব্দুল্লাহ আল কায়েস। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ এর সভাপতি মাওলানা আবু বকর। এ সময় আরও বক্তব্য রাখেন সহ সভাপতি আব্দুস সালাম, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মাহফুজ আহমদ, সহ সাধারণ সম্পাদক হাফেজ ইসমাইল হোসেন ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনসারুজ্জামান। আব্দুল্লাহ আল কায়েস ইসলামী আন্দোলন বাংলাদেশ নালিতাবাড়ী উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.